হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। This is Subrata Mondal Shubho, welcome to my another blogging video. তো আমি মূলত এখন আছি সদর বরিশাল সদর হসপিটালের সামনে। সেখান থেকে আসলে কালীবাড়ি রোডে যাব। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে একটা গলির ভিতর দিয়ে যাচ্ছি, বাট গলিটার ভিতর দিয়ে যাওয়ার রিজনটা হলো যে এটা একটা শর্টকাট ওয়ে, যে কারণে এখান থেকে যাচ্ছি। মূলত কালীবাড়ি রোডে যাওয়ার কারণটা হলো যে ওখানে দুটা চপের দোকান আছে। তো অনেকে পটলবাবুর চপ নামে বলে থাকে, ইভেন তার পাশে আরেকটা চপের দোকান আছে, যেটা কালীবাড়ি রোডে একটা ক্লাব আছে, ক্লাবের পাশে। আমরা আসলে সেই পটলবাবুর পাশের যে দোকানটা, সেই দোকানটা যাব, কারণ সেই দোকানটার আলুর চপটা নাকি একটু স্পেশাল, যে কারণে আসলে সেটা ট্রাই করার জন্য যাচ্ছি। যে আসলে যে কথাটা শুনতে পাচ্ছি কথাটা কতটা সত্যি, আর আসলে ট্রাই করার পরে সেটা আসলে বুঝতে পারবো। তো মূলত আমরা এখন অলরেডি চলে আসলাম কালীবাড়ি রোডে, যে কারণে অল্প একটু ডিস্টেন্স। তো এখানেই একটা ক্লাব দেখতে পাচ্ছেন, উদয়নী ক্লাব। এই ক্লাবটার পাশেই মূলত চপের দোকানটা অবস্থিত। তো আমরা আসলে অলরেডি চলে আসলাম চপের দোকানের পাশে। তো গাড়িটা যেহেতু একটু সাইড করে রাখতে হবে, দেন আমি আসলে গাড়িটা একটু সাইড করে পাশে রাখতেছি। তো আমরা আসলে গাড়িটা রাখার পরে চপের দোকানে যাব। তো আপনারা একটু ওয়েট করেন। আমরা অলরেডি চলে আসলাম চপের দোকানে। চপের দোকানে আসার পর আসলে ফার্স্ট আমরা আলুর চপটাই ট্রাই করতেছি, যেহেতু অনেক গরম, কারণ ভাজা শেষ করেই আমাদের দিল। একটু গরম ফিল হচ্ছে, বাট টেস্টটা আসলেই খুব সুন্দর। আপনারা চাইলে ট্রাই করতে পারেন এই চপগুলো। ওনার কাছে শুধু আলুর চপ না, এছাড়া আসলে আরও বিভিন্ন ধরনের চপ রয়েছে, সেগুলো আসলে আপনারা ট্রাই করতে পারেন এক এক করে। তো বিশেষ করে আমার কাছে স্পেশালি এই আলুর চপটাই বেশি স্পেশাল মনে হচ্ছে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে।